নব্বই দশকের বিখ্যাত সুপারস্টার সানি দেওলকে আমরা সাধারণত হিন্দি ছবিতে অভিনয় করতে দেখেছি। একজন অ্যাকশন হিরো হিসাবে তিনি বলিউডের সুপরিচিত মুখ। তার অ্যাকশন সংলাপগুলি আজও কিন্তু দর্শকদের মনে রয়েছে। বেশিরভাগ সন্ত্রাস বিরোধী ছবিতে অভিনয় করায় তিনি পাকিস্তানে নিষিদ্ধও হয়েছেন। কিন্তু জেনে অবাক হবেন যে ধর্মেন্দ্র পুত্র সানি দেওল বলিউডের পাশাপাশি টলিউডেও কিন্তু দেখা গেছে তাকে। বাংলা সুপারস্টার প্রসেনজিতের সাথে অভিনয় করেছেন তিনি। হয়তো অনেক সিনেমা প্রেমীরাও মনে রেখেছেন যেখানে সানি দেওলকে অতিথি চরিত্রে দেখা গিয়েছিল। সানি দেওল ছাড়াও এই ছবিতে বেশ কিছু কিন্তু বলিউড তারকাও রয়েছে। একটি ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট আর সময়ের প্রয়োজন পড়ে। অবশ্যই ভিডিও একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরের ভিডিওর জন্য। আসলে এটি হলো প্রসেনজিতের বদনাম ছবি, যেখানে নায়িকার ভূমিকায় অভিনয় করেছেন নীলম এবং এছাড়াও শক্তি কাপুর রয়েছে, যিনি নায়িকার ড্রাইভার। এই ছবিতে সানি দেওল মাত্র দুটো সিনে দেখা গেছে তাকে। একটি হচ্ছে পেট্রোল পাম্পে প্রসেনজিতের সাথে দেখা হয়েছিল সানির, যেখানে তিনি গাড়িতে তেল ভরতে এসেছিলেন, সেখানেই তাদের প্রথম আলাপ হয়। এরপর অসহায় প্রসেনজিৎ যখন তার মায়ের চিকিৎসার টাকার জন্য রাস্তায় রাস্তায় ঘুরছিলেন, তখন ফের দেখা হয় সানি। এই সময় প্রসেনজিৎ তাকে সমস্যার কথা খুলে বললে সানি দেওল টাকা দিতেও রাজি হয়েছিলেন, কিন্তু প্রসেনজিৎ নেননি। এরপর তিনি প্রসেনজিৎকে একটি কাজের সন্ধান দিয়েছিলেন। যাই হোক, উনিশশো নব্বই সালে বদনাম চলচ্চিত্রটি সুপারহিট হয়। এই ছবির গল্প একজন সৎ ব্যক্তি এক দুর্নীতিবাজ লোকের ফাঁদে পড়ে আত্মহত্যা করে। ওই সৎ ব্যক্তির ছেলেও প্রসেনজিৎ অন্যায়ের প্রতিশোধ নেওয়ার শপথ নেয় এবং শেষমেশ তার বাবা ও নিজেকে নির্দোষ প্রমাণ করে এবং অপরাধীদের জেলে পাঠায়। প্রসঙ্গত, সানি দেওল তার আসন্ন ছবি গদর টু এর জন্য কিন্তু প্রচারে ব্যস্ত রয়েছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিও একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।